হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর ঠাকুরের দয়ায় আমিও খুব ভালো আছি, চলে যাচ্ছে, অসুবিধা নেই। কিন্তু আর সকাল সকাল চলে এসেছি, বুঝতে পেরেছো যে আমি আজকে কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর প্রত্যেক দিনই বলি তোমাদের যে তোমরা কি রান্না করেছো বন্ধুরা একটু কমেন্ট করে জানিও, কিন্তু তোমরা কেউ কমেন্ট করো না। আর আমার ভিডিও তোমাদের সম্ভবত ভালো লাগে না, ওই জন্য কেউ লাইক কমেন্ট করো না, শেয়ারও করো না। তো যাই হোক, তোমরা কে কী করছো না করছো তাতে আমার কোনো অসুবিধা নেই, করলে একটু ভালো লাগে। তো যাই হোক, আমি তো আর থেমে থাকবো না, আমার ভিডিও তো আমি ছাড়তেই থাকবো, দিতেই থাকবো। একদিন না একদিন তোমাদের ঠিকই হয়তো ভালো লাগবে বা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সেই আশায় আমি ভিডিও দিতেই থাকবো। তো যাই হোক, চলো আর কথা না বলে ঝটপট দেখিয়ে দিই আজকে কী রান্না করেছি, চলো। তো সবার প্রথমে দেখো আছে গরম গরম ভাত, মেয়ে খেয়েছে, মেয়ে খেয়ে স্কুলে যাচ্ছে। আর করেছি আজকে দেখো ডাটা দিয়ে ডাল করেছি। তোমাদের দাদা ভাই ডাল না হলে না খেতে পারে না, একদম শুকনো শুকনো খেতে পারে না। আজকে যেহেতু লোটে মাছ করেছি একটু ঝুড়ো। আর করেছি কচু গাঠি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর করেছি দেখো লোটে মাছের ঝুড়ো। তো কে কে লোটে মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকে আমার রান্না। তা তোমাদের কার বাড়িতে কি রান্না হয়েছে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে, যদি ভালো লাগে, ভালো না লাগলে করতে হবে না, কাউকে জোর করব না। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও, যাতে বাকিরা দেখতে পারে, সবার কাছে পৌঁছায় আমার ভিডিওটা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আপাতত টাটা, পরে আবার কথা হবে। আজকে থেকে আবার ডিউটি আমার শুরু। তো চলো সন্ধ্যাবেলা আবার সবার সাথে কথা হবে, দেখা হবে।